বন্ধুরা, অসম্ভব একটি জায়গার নাম এখানে, জায়গাটি দাঁড়িয়ে আছি আমি। এই যে একজন ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই জায়গাটার নাম কি?
এর নাম হাসিনার মোড় ছিল আগে, এখন জনতার মোড়।
আগে ছিল হাসিনার মোড়, আবার জয় বাংলা মোড়ও বলতো নাকি?
হ্যাঁ, জয় বাংলা মোড় বলতো।
জয় বাংলা মোড়ও বলতো, মানে এখন হচ্ছে জনতার মোড়। একটা ছিল সময় ছিল হাসিনার মোড়, এরপর জয় বাংলা মোড়, এখন জনতার মোড়।
জনতার মোড়।
আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে জনতার মোড়। আমি আরো একটু কয়েকজনের সাথে একটু কথা বলবো। তার বয়স একটু কম, একটু বয়স্ক লোকদের সাথে একটু কথা বলবো। আহ তো তাই না চলে গেল। এই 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 যে এই যে এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, এই জায়গাটার নাম কি?
শিমুল্লা মোচর।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি?
জনতার মোড় ভাই।
জনতার মোড়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আগে নাম কি ছিল?
আগে ছিল হাসিনার মোড়।
হাসিনার মোড় ছিল আগে। আবার জয় বাংলা মোড়ও বলতো নাকি?
হ্যাঁ, জয় বাংলা মোড় বছর।
জয় বাংলা মোড় তো হাসিনা, এখন হচ্ছে জনতার মোড় বল।
জনতার মোড়, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা কাকা, এই জায়গাটার নাম আগে কি ছিল?
হাসিনার মোচর।
হাসিনা মোচর।
জি।
এখন কি বলে?
এখন বলে জনতার মোড়।
জনতার মোড়।
জনতার মোড় এখন।
আচ্ছা আচ্ছা, মানে এখন আগে ছিল হাসিনার মোড়, হাসিনার মোড়।
হাসিনার মোড়, এখন জনতার মোড়।
আমি আবার মাঝে মাঝে শুনতে জয় বাংলা মোড় কখনো বলতো নাকি?
আগে বলতো জয়মঙ্গলের মোড় বলতো, এখন বলে না, এখন জনতার মোড়, সবাই জনতার মোড় চেনে।
আগে জয় বাংলা মোড় বলতো, এখন বলে না, এখন জনতা। ঠিক আছে, thank you. শুনছিলেন বন্ধুরা, যেখানে এটি হচ্ছে হলো আপনাদের আমাদের মুন্সিগঞ্জের ভিতরে এই জায়গাটি। আমার পিছনে যদি একটি মুক্তিযোদ্ধার একটি স্মৃতি রয়েছে, এখানে একটি মুক্তিযোদ্ধার একটি সেই অস্ত্র ভাস্কর্য রয়েছে এখানে, যেটি আসলে মুক্তিযুদ্ধের প্রতীক যাকে বলা হয়, সেই মুক্তিযুদ্ধের প্রতীক ঘিরে আবার বিভিন্ন নেতার পোস্টার ফেস্টুনে একেবারে ভরে দিচ্ছে। দেখলাম যুব দলের নেতাদের আসলে তারা তো পোস্টার ফোস্টার কইকে লাগাবে, এটা দেখতেছেন আমার পিছনে। এই যে এটি হচ্ছে মুক্তিযুদ্ধের একটি লোগো, যে মুক্তিযোদ্ধার স্মৃতি। আগে এই জায়গাটার নাম ছিল আহ হাসিনার মোড় বলতো, এরপরে জয় বাংলা মোড় বলতো, এখন জনতার মোড় বলা হয়েছে। এখন এখন প্রশ্নটা আপনার আসতে পারে, এটা হচ্ছে হলদিয়া লৌহজং মুন্সিগঞ্জ এলাকাটি, হলদিয়া মুন্সিগঞ্জ এবং লৌহজং, হ্যাঁ এই লৌহজং থানার মধ্যে পড়ছে মুন্সিগঞ্জ জেলা। হ্যাঁ, তো এখন এখন প্রশ্ন হচ্ছে কি যে জনতার মোড় বা জয় বাংলা মোড় নামটা কেন চেঞ্জ করে জনতার মোড় রাখা হলো, এমন কিন্তু অনেক প্রশ্ন। আসলে আমরা কিন্তু এখন যদি সেটা বলতে যাই যে জনতার মোড়, এখানে আমি মাননীয় সরকার বাহাদুরের কাছে একটা কথা আমি সব বলি যে মাননীয় সরকার বাহাদুর, বর্তমানে কিন্তু বর্তমান এই সময়টাতে আমরা দেখেছি যে আপনার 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 সরকারের আমলেই দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি যে মুক্তিযুদ্ধে এবং একাত্তরের স্বাধীনতার উপর ভয়ঙ্কর রকমের একদল নরপিচাস তারা উল্লাস করছে, বাইজি ডান্স দিচ্ছে, আর একাত্তর মুক্তিযোদ্ধার স্মৃতি বিজড়িত জায়গাগুলো মুছে ফেলেছে। আমরা এই সরকার বাহাদুরের ক্ষমতায় থাকাকালীন দেখেছি এই সরকারের প্রশাসন, অর্থাৎ ডক্টর ইউনূস সরকারের প্রশাসন কিভাবে জয় বাংলা বলার কারণে ছাব্বিশে মার্চ আমাদের জাতীয় স্মৃতিসৌধ থেকে মুক্তিযোদ্ধা সন্তানদেরকে শুধু জয় বাংলা বলার অপরাধে গ্রেপ্তার করেছিল, আমরা সেই দৃশ্যটিও দেখেছি। অর্থাৎ আমি যদি বলতে চাই যে এই সরকারের আমলে সবচাইতে বেশি একাত্তর এবং মুক্তিযুদ্ধের উপর আঘাত হানা হয়েছে। আজকে আমার দেশের মুক্তিযুদ্ধ সারা সার্বভৌমত্ব একটি হুমকির মুখে, এবং সেখান থেকে কিন্তু বাদ যায়নি এখানকার সেই জয় বাংলা মোড় বা জনতার মোড় নামে এখন পরিচিত বা পরিচিতি পেয়েছে। ধীরে ধীরে তারা এখন জনতার মোড় বলতেছে, কিন্তু একটা সময় এই জায়গাটার নাম ছিল, আমি নিজে যখন প্রথম আসছিলাম তখন আমাকে বলতো, আমি এই জায়গাটার নাম জানতাম না, আমি বলতাম যে জায়গাটার নাম কি, তখন আমি প্রথমে শুনেছিলাম জয় বাংলা মোড়, এরপর আবার অনেকে বলতো হাসিনার মোড়, আর এখন হয়েছে জনতার মোড়। তো বন্ধুরা, জনতার মোড় থেকে এখন এই পর্যন্ত একটু আপনাদের সাথে একটু যুক্ত ছিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।